পৃথিবীর সবচেয়ে বড় জাহাজের নাম হারমোনি অব the সিজ। সমুদ্রের মাঝে চোখ ধাঁধানো সৌন্দর্যের নাম হারমোনি অব the সিজ। সমুদ্রের মধ্যে আরেকটি পৃথিবী। দু হাজার তেরো সালে জাহাজটির নির্মাণ কাজ শুরু হয়। জাহাজটির নির্মাণে কাজ করেছে মোট দু হাজার পাঁচশো শ্রমিক। হারমোনি অব the সিজ নির্মাণ করতে সময় লেগেছে তিন বছর। হারমোনি অব the সিজ এক হাজার একশো সাতাশি ফুট লম্বা ও দুশো তিরিশ ফুট উচ্চতার জাহাজটি ছ হাজার সাতশো আশি জন যাত্রী বহন করতে সক্ষম। এই জাহাজটি টাইটানিক জাহাজের চেয়ে বিশ গুণ বড়। ভূমধ্যসাগর কিংবা ক্যারিবিয়ানে ছুটি কাটানোর সর্বোচ্চ বিনোদন দিতে এই জাহাজটিতে আয়োজনের কোনো কমতি রাখেনি কর্তৃপক্ষ। এটিতে অত্যাধুনিক সব প্রযুক্তি ব্যবহার করেছে নির্মাতা প্রতিষ্ঠান রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল। সমুদ্রের মাঝে একটি আভিজাত্য সাম্রাজ্যের নাম হারমোনি অব the সিজ। কি নেই জাহাজটিতে? এতে প্রবেশ করলে আপনি স্বপ্নের জগতে হারিয়ে যাবেন মুহূর্তেই। এই জাহাজটিতে দু হাজার সাতশো উনষাটটি স্টেট রুম রয়েছে, সেই সঙ্গে আঠাশটি বারান্দা রয়েছে, যেন ঘরে বসেই যাত্রীরা সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারে। এই জাহাজে রয়েছে ফ্যামিলি স্যুট, যেখানে বেডরুম সহ ড্রয়িং রুম, এমনকি বাচ্চাদের রুম ও খেলার জায়গা রয়েছে। জাহাজটি রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল নৌবহরের পঁচিশতম জাহাজ। জানা যায়, জাহাজটি তৈরিতে ব্যয় হয়েছে সত্তর কোটি পাউন্ড। জাহাজটির বিশেষত্ব হল যাত্রী ধারণ সক্ষমতা। বিশ্বের সর্বাধিক যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন ভ্রমণ জাহাজ হল এই হারমোনি অব the সিজ। বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী jet Airbus A three eight zero. জাহাজটিতে সিটের সংখ্যা পাঁচশো পঁচিশটি। বলা হয়ে থাকে, হারমোনি অব the সিজ এর যতগুলো সিট রয়েছে তার চেয়েও দশ গুণ বেশি যাত্রী বহন করতে সক্ষম। জাহাজটি ঘন্টায় পঁচিশ কিলোমিটার বেগে ছুটতে পারে। জাহাজটিতে রয়েছে মোট আঠারোটি ডেক, তার মধ্যে ষোলোটি ডেকে রয়েছে দু হাজার সাতশো সাতচল্লিশটি কেবিন, যা বর্তমানে যে কোনো জাহাজের থেকে অনেক বেশি। জাহাজটি এত বড় যে যাত্রীরা যাতে হারিয়ে না যায় সেজন্য তাদেরকে জিপিএস ব্যবহার করতে হয়। দুইতলা বিশিষ্ট এই জাহাজের সিগনেচার রুমটিকে বলা হয় royal loft suite. Royal loft suite হলো প্রথম তলায় অবস্থিত ষোলোশো স্কোয়ার ফুটের একটি লিভিং স্পেস। অন্যদিকে দ্বিতীয় তলাটি আটশো চুয়াত্তর স্কোয়ার ফুটের। দুটি মিলিয়ে দু হাজার চারশো সাতচল্লিশ স্কোয়ার ফুট।
শহরের বড় যে কোনো বড় অ্যাপার্টমেন্টের চেয়ে অনেক বেশি বড়। যেহেতু হারমোনি অব the সিজ একটি ভ্রমণ জাহাজ, সেই কারণে এখানে ছুটি কাটাতে আসা যাত্রীদের আনন্দ গ্রহণে যেন কোনো সমস্যা না হয়, তাই বিশ্বের আশিটি দেশের প্রায় দু হাজার একশো জন কর্মচারী তাদের সেবায় নিয়োজিত। তবে এখানে সবচেয়ে এক্সক্লুসিভ কেবিনে যারা থাকবেন তাদের সেবায় থাকবে রয়্যাল জেনিস উপাধির খানসামা। এরা অতিথিদের মালপত্র খুলতে ও গোছাতে অতিথিদের সহযোগিতা করে থাকে। জাহাজটিতে ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার নিয়ে অতিথিদের তেমন ভাবতে হয় না। জাহাজটিতে রয়েছে বিশটি রেস্টুরেন্ট ও বার। খাবারের মধ্যে রয়েছে হটডগ হতে শুরু করে সুশি পর্যন্ত। হারমোনি অব the সিজ এ রয়েছে একটি বায়োনিক বার, যেখানে রোবটরা কাস্টমারদের চাহিদা অনুযায়ী ককটেল ও বানিয়ে দেয়। জাহাজটিতে আরও রয়েছে খেলার জায়গা, কমেডি ও jazz club, boutique shop, sea spa ও ফিটনেস সেন্টার, ইউথ জোন, তেইশটি swimming pool, sports zone, central park এবং চিত্ত বিনোদনের রয়েছে উপকরণ। কেনাকাটা ও শরীরচর্চার জন্য রয়েছে সব ব্যবস্থা। জাহাজটির একেবারে মধ্যখানে অবস্থিত সেন্ট্রাল পার্কে সাড়ে দশ হাজারের বেশি উদ্ভিদ ও আটচল্লিশটি আঙ্গুর গাছ এবং বাউন্নটি বড় গাছও রয়েছে। রাতে জাহাজটি অসাধারণ রূপ ধারণ করে। বিভিন্ন রঙের লাইট দিয়ে সাজানো জাহাজটি যেন সমুদ্রের পথে চলা এক আলোকবর্তিকা। রাতে জাহাজটি অসাধারণ রূপ ধারণ করে। বিভিন্ন রঙের লাইট দিয়ে সাজানো জাহাজটি যেন সমুদ্র পথে চলা এক আলোকবর্তিকা। পরবর্তী ভিডিও দেখতে চাইলে ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।